ঘুমিয়ে নাই, ঘুমিয়ে নাই। আমরা বলতে চাই, যেখানে অন্যায়, যেখানে প্রতিহিংসা, সেখানে প্রতিরোধ। এখনো আছে, সামনে থাকবে। আমরা আজকে এখান থেকে এক সুরে এক তালে বলতে চাই, Free, free Palestine! Free, free Palestine! Free, free Palestine! We want Palestine! We want Palestine! সেই প্রত্যাশায় ইনকিলাব জিন্দাবাদ।
আমরা আবার টমসন ব্রিজ মুখী হবো। আমাদের প্রতিবাদ কান্দিরপাড় থেকে টমসন ব্রিজ মুখী আমরা এখন প্রকাশ করবো। আমাদের ব্যানার নিয়ে সামনে রাস্তায় ভলেন্টিয়াররা যারা আছেন, টাইগান্সের ভলেন্টিয়াররা যারা ছিলেন, তারা আবার সামনে রাস্তা ক্লিয়ার করে দেন। আমরা টমসন ব্রিজ মুখী হবো। আমরা টমসন ব্রিজ মুখী আমাদের প্রতিবাদ মিছিল নিয়ে যেতেছি। যারা আমরা টমসন ব্রিজ থেকে আসছি, আমরা আমাদের ব্যানারের পিছনে চলে আসি। আমরা ব্যানার নিয়ে তো মিছিল নিয়ে, যারা সামনে ছিলেন ব্যানার নিয়ে, সিনিয়র ভাই বোনদের, তারা বোনদের পিছনে থাকেন, তারা বোনদের পিছনে থাকেন। সামনে যারা, হ্যাঁ, টমসন ব্রিজ মুখী। এ ভাইয়েরা, জায়গাটা ক্লিয়ার করে দেয়, আপনাদেরকে বের হওয়ার সুযোগ করে দেয়। টমসন ব্রিজ মুখী রাস্তাটা ক্লিয়ার করে দেয়, টমসন ব্রিজ মুখী রাস্তাটা ক্লিয়ার করে দেয়। টমসন ব্রিজ থেকে যারা আসছে, সবাই আবার টমসন ব্রিজ দিকে রওনা হবে, সবাই একসাথে হন।